আলেমা ইহুদি আলেমা একটু দূর থেকে যখন দেখলো আব্দুল্লাহরে ডাক দিয়া ক আমি তোমাকে দশ হাজার দিনার দিব তখনকার দশ হাজার দিনার এখন মিলিয়ন বিলিয়ন ডলার তো কি জন্যে তুমি কি আমারে বি করবানি এই প্রস্তাব দেওয়ার জন্য আমি শুধু তোমাকে অফারটা দিলাম আবদুল্লা আমি তো এক একে সিদ্ধান্ত নিতে পারবো না আমার মুরব্বীরা আছে আমার বাবা আছে আমার বংশের মানুষ আছে তাদের পরামর্শ না করে আমি সিদ্ধান্ত নিতে পারবো আর এখনকার যুবক হলে বাপরি বাপ মেয়ের দরকার নাই টাকা তো পাইলাম ওখানে কুবুল কই আয়সা করবো যে আমার চয়েস মতো কাম সাইরা পালাইছিস কথা গলাবারের যুবকরা না তোমরা আবার রাগ করো না বাবা তোমরা যদি রাগ করো কত বেশি কালেকশন আমরাই করি আর আমাদের বিরুদ্ধে অস্পিতা রে আল্লাহ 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 তো আমার নবীকে আমেন আর মাধ্যমে পাঠাবে ওই ইহুদি নারীর মাধ্যমে পাঠাবেন না ঠিক কেনা বলে আল্লাহ পাগাম্বার বলেন বলি তুবিন্নিকাল আবিস্তফা আল্লাহর কাসাম হজরতে আদম থেকে নিয়ে আমার বাবা আবদুল্লাহ পর্যন্ত আমার মা আমেনা পর্যন্ত আমার পূর্বপুরুষরা কোনো দিন কোনো মূর্তি দেবতার সামনে মাথা নত করে নাই যারা আমার পূর্বপুরুষ এরা কোনোদিন শিরিক করে নাই আর আমার পূর্বপুরুষের মধ্যে কোনোদিন জেনা ভেবেচার ছিল না আল্লাহ পাক আমাকে যেহেতু এই বংশে পাঠাবেন এই জন্য আল্লাহ বাছাই করে তাদেরকে নির্দোষ করে সতীত্ব রক্ষা করে আল্লাহ আমার পর্যন্ত নিয়ে আসতেন ওই ইহুদি আলেমা আবদুল্লাহ যখন জবাব দিলেন তখন ইহুদি আলেমা কর নুনমাই আপনি মাইন্ড করেন না আমি কিন্তু আমার যৌবনের তাড়ায় আপনাকে বিয়ের প্রস্তাব দেই নাই থেকে আপনার দিকে তাকাইছিলাম আসমানি কিতাব তাওরাত আমি পড়েছি ওই তাওরাতের বর্ণনা অনুযায়ী বিশ্ব নবী যার ঘরে আসবে আপনার চেহারা দেখে মিলাইতে ছিলাম গ আপনার পিঠে থেকে বিশ্ব নবী দুনিয়াতে আসবে আল্লাহ আকবার বলেন তাই ওই ভাগ্যবতী নারী ওই সম্মানিতা নারীটা যদি আমি হতে পারতাম আপনার সঙ্গে যদি আমার বিয়ে হয়ে যাইতু আর আপনার পিঠে থেকে যদি নূর নবী আমার পেটের মধ্যে আসত গো আর সেই মা যদি আমি হতে পারতাম এই লোভে আপনাকে আমি বিয়ের প্রস্তাব দিয়েছিলাম চিন্তা করছেন কিভাবে আল্লাহ সাজায় আল্লাহ আকবর এমনি কে আছে আর হারাম দেখেন আল্লাহ তালা কিভাবে সাজায় যুবকরা সে সাল্লা রাজকুমারী যুবকদেরকে ফেরত দেয় চয়েস হয় না ইব্রাহিম আলাইহি সালাম সুবাহ এই যখন সামনে আসে বাবারে ডাক দেয়া কয় যুবকটারে আটকান আর আসতে সুবান বাবা কানে কানে বললেন মা এত সুন্দর যুবকগুলো তোমার সামনে আসলো কাউকে চয়েস করলা না রে মা এই যুবকটারে তুমি চয়েস করলে তো মোল্লা কথা কয় না আমার সমাজের অনেক মেয়েরা আছে না যদি শুনে দাঁড়িয়ে আছে আমি বিয়া করতাম না এই বেড়া দাড়ি বেড়ার পুরা বেড়া দেয়া যা আবার কিছু কিছু নারীরা কয়ে দাড়ি নাই হেরা আমি বিয়ে করতাম কথা বলেন ঠিক না বেশ কমটা বুঝে কত বেশ কপাল যাদের ভালো এরা কে সুন্দর যুব তার চেহারার মধ্যে দাড়ি চমকাইতেছে সুবহান আল্লাহ বলেন তার গায়ে ফেরেশতাদের পোশাক তার চেহারাটা কত সুন্দর আমার এই যুবকের দরকার কারণ এই সুন্নতি স্বামীর সাথে থাকলে আল্লাহর কাছে বলবো আল্লাহ আমার স্বামীটা বড় সুন্নতি আর যেইগুলোর ভিতরে শয়তান ঢুকছে না স্বামী দেখাইছে অভিভাবকরা দেখো দেখে চিৎকার মায়েরা গো বাবারে বাবা এই বুড়া বেড়ার কাছে আমি বিয়ে বইতাম না আসে না নাই বোঝা গেল ওর কপাল পড়ছে ঠিক কেনা বলেন আর হারাম বাসা রাজকুমারী কি জিজ্ঞাসা করেন মা এত যুবক আসলো রে কোন যুবক তোমার চয়েস হলো না এই মোল্লা বেড়া ওই রাজকুমারী ডাক দেয়া কই বাবা আমি তো মিলাইতেছিলাম যেই যে যুবককে আমি স্বপ্ন দেখেছিলাম যার সঙ্গে আমার বিয়ে হচ্ছে একটা যুবকের চেহারাও আমার স্বপ্নের চেহারার সঙ্গে মিলতে ছিল না যখন এই যুবক আসলো আমার স্বপ্নের চেহারা আসলো আনা তার সঙ্গে মিলে গেল তোর আমার বুঝতে বাকি নাই রে গে আসমানের মালিকের ইশারায় তার সঙ্গে আমার বিয়ে হবে কিতাবের মধ্যে আসে হজরত রিয়াল এত সুন্দরী ছিলেন এত সুন্দরী ছিলেন যেই সাররা হজরত ইউসুফ আলাইহিস সালামের দাদি কথা না এই জন্য কিতাবের মধ্যে লিখে গগ ওই দাদির সৌন্দর্যটা কিছুটা হজরতে ইউসুফ পাইছে সুবহান জামালে হোসনি ইউসুফ পর ফতে আশিকে জুলাই খাতি জমালে হোসনি ইউসুফ পর ফত আশিক জুলাই হাতি তুমারে রুয়ে পর ফেদা সারে জাহানি সুবহান বলে হাজরতে সাররা রাদি আল্লাহ তালান হাকিনি যখন ইব্রাহিম আলী হিসারাব ওই সিরিয়া দিয়ে যাচ্ছিলেন সিরিয়ার বাসা তখন ছিল বড় জালেম বাসা লুচ্চা প্রকৃতির বদমাস প্রকৃতির একজন হয় না দশজন লাগে এরকম মানুষ বাংলাদেশে আসে না এক এক রাত্রে এক এক পতিতা লয়ে যা কথা কয় না এটি কি মানুষ না হাইওয়ান আর জানোয়ার কথা বলেন ঠিক কেনা দেখেন না ভাদ্র মাস ভাদ্রমাস কুকুর এক জায়গায় থাকে খোলা কুকুর কুকুরপুর যায় সহিলপুরের কুকুর আরও বিশ্বরুড়ে যায় কি তালাশ করে কুত্তি তালাশ করে কথা বলেন ঠিক তাহলে একটা কুকুর আর কুত্তির যে স্বভাব তুই যদি প্রতি রাত্রে একজনের কাছে যা তোর তো তার চেয়ে তো আরো খারাপ কথা বলেন ঠিক না আল্লাহ বলেন এরা তো জন্তুর চেতেও খারাপ কথা বলেন ঠিক কেনা আর হ্যাঁ হযরত সাররা রাদিয়াল্লাহু তাআলা তাঁর খবর মারশার কাছে পৌঁছে দিলো জাহান্নামায় এত সুন্দর নারী আমাদের চোখে কোনোদিন পড়ে নাই কয় তাইলে তারে নিয়ে আসো নাউজুবিল্লাহ আগে ইব্রাহিম খলিলুল্লাহকে ডাকছে বুখারী শরীফের হাদিস কোনো গল্প মনে করবেন না আজকে এটা বলে আমি কালকে বাকিটা বলবো ইনশাআল্লাহ আল্লাহ হযরত সাররাকে বাদশা খবর দিলো যে তাকে আমার খাস কামরায় ढुগায়ে দাও এর আগে ইব্রাহিম খলিলুল্লাহর দাইকা কয় তোমার কি حال ইব্রাহিম খলিলুল্লাহ চিন্তা করছেন যদি বলে আমার বউ তাইলে তো হে আর নিস্তার দিবে না এজন্য বলছে আমার বোন হয় তাইলে ভাই বোন যেহেতু কমপক্ষে পক্ষে হের ভিতরে যেন কিছু দয়া আসে ইব্রাহিম খলিলুল্লাহ সাররা রাদিয়াল্লাহু তাআলা হাঁকে ডাক দিয়া কয় সাররা আমি কিন্তু বাশারে কই আইসি। তুমি আমার বোন তুমি যায় কিন্তু আবার কেউ না তুমি আমার স্ত্রী পেস লাগব আর আমি আর তুমি ছাড়া তো মুসলমান কেউ নাই সুতরাং বোন যে এটাও তো মিথ্যা না কথা বলেন ঠিক কিনা হাজরতি সাররা কে খাস কামরায় নিয়ে গেছে নিয়ে যাওয়ার পর সাররা বাসা সাররা রে আই লাভ ইউ সাররা কয় আস্তফরুল্লাহ হে কয় কি আমি বিশ্ব মুসলমানের মা কথা বলুন ঠিক কিনা তারা বিশ্বের মুসলমানের মা আমারে কয় খারাপ কথা বাসা কয় উপায় না যাই যাই বা খাস কামরা সিকিউরিটি গার্ড বাইরে দাঁড়ায় পালানোর জায়গা নাই রে গে আমার প্রস্তাবে সারা দিতে হবে কিন্তু সাররাত রাত নবীর পাগাম্বর জানেন কোথাও যদি না থাকে একটা জায়গা জুড়ে বলে আছে না নাই আমি আমার মসজিদে বলি মাঝে মধ্যে বয়ানে বলি আমাদের দেশের কিছু বুদ্ধি জীব আছে এ들아 আমি বুদ্ধি কই না বুদ্ধি জানোয়ার কই কি জন্য এরা দেখবেন বিভিন্ন টক শোতে বিভিন্ন সে এরা কি কয় যুবতী নারীদেরকে স্কুল করে ছাত্রীদেরকে শেখায় তোরা রাস্তা কোনো হিজাব করবি না এমনি আসা যাওয়া করবে কোনো না যেখানে বিরক্ত করবে সেখানেই অ্যাকশন প্রথম কথা যারা বিরক্ত করে নিঃসন্দেহে এরা চরিত্রহীন কথা বলেন ঠিক কিনা এটা নিঃসন্দেহে তাদেরকে আমরা কঠোরভাবে তাদের নিন্দা করি যে এটা কোনো দিন তোমারও তো বোন আছে তুমি নিজের বোনের সাথে এরকম করবা তো এও তো আরেকজনের বোন কথা বলেন ঠিক কিনা যদি কেউ এটা ভাবে যারে আমি বিরক্ত করতেছি যার সাথে আমি খারাপ ধারণা করতেছি এত কেও না কারো বোন কেউ না কারো মা কথা বলেন ঠিক কিনা আমি কি আমার মার সাথে এরকমের খারাপ আচরণ করতে পারব আমার আপন বোনের সাথে করতে পারবো এটা যদি ভাবে তাইলে তো সেগুলো করতে পারে। এটা নিঃসন্দেহে নিন্দনীয় কিন্তু প্রশ্ন হলো তারপরেও তো শয়তান জিন্দা ঠিক কিনা বলেন শয়তান জিন্দা শয়তান তো যুবক ছেলেদেরকে উস্কে দিবে কিন্তু যেই যুবতীটা হিজাব ছাড়া গায়ে কাপড় ছাড়া বা হালকা পাতলা কাপড় পরে বের হলো এই যুবতীরও দোষ আছে না যুবতীর ছেইতে বেশি দোষ হলো তার অভিভাবকের ঠিক কিনা বলেন যে অভিভাবক যে অভিভাবক যুবতীকে হিজাব দেয় দেয় নাই নাই এই অভিভাবকেরও অনেক বড় অপরাধ পাপ যে তোমার যুবতী মেয়েটাকে তুমি খোলা অবস্থায় কেন ছেড়ে দিলা কথা বলেন ঠিক কিনা সুরা আল আহজাব আয়াত নাম্বার উনষাট খুলে দেখবেন যাদের বাসায় বাংলা অনুবাদ আছে আল্লাহ এই আয়াতের মধ্যে বলেন কোন নারী যদি বোরখা পড়ে রাস্তার বাইর হয় প্রয়োজনে যদি বাজারে যায় প্রয়োজনে যদি হাসপাতালে যায় প্রয়োজনে যদি স্কুল কলেজেও যায় বিদ্যা অর্জন করার জন্য আর বোরখা পড়ে যদি শালীন পোশাক পরে বের হয় আল্লাহ বলেন এই নারী ঘরে আসা পর্যন্ত তার দায়িত্ব আমার কে বলছেন আল্লাহর কথা ঠিকও হতে পারে নাও পারে আ আল্লাহ আল্লাহ যে জায়গাতে বললে দায়িত্ব আল্লাহ সেখানে আপনি যদি নারীটাকে বোরকা ছাড়া বের করেন তারা যদি বিরক্ত করে দোষটা কি পোল্লার বেশি না মেয়ের বেশি যাদেরকে করে তাদেরও কম দোষ না তারা কেন এইভাবে বের হল কথা বলেন ঠিক কিনা এরপরও এরপরও আমার যে কথাটা বলা এখানে উদ্দেশ্য কোরআন হাদিসের আলোকে খুব খেয়াল করবেন যেই বুদ্ধিজীবীরা তাদেরকে শিখায় দেয় যে তোমাদেরকে যদি উত্ত্যক্ত করে একটা নারীকে একটা মেয়েকে যদি কথা শিখাই দেয় কোনো বখাটে কোনো যুবক যদি তোমাকে উত্ত্যক্ত করে ইফটিজিং করে তাহলে সাথে সাথে তুমি থাপ্পর মারবা আপনারা বলুন একটা মেয়েকে একটা ছেলের সঙ্গে কোনো দিন পারবে তাইলে এই বুদ্ধিজীবী জানোয়ার মূলত বাঁচার জন্য দেয় নাই পরামর্শ মারার জন্য যেই যুবক বখাটে যুবক তাকে উত্তক্ত করলো এরপর যদি উল্টা তার গায়ে থাপ্পর লাগায় রাগ কমবে না বাড়বে আর এই রকমের কাজ যারা করে এরা একা করে না একটা গ্যাং নিয়ে করে এদের সাথে চার পাঁচজন আসে না নাই এমনিতেই একটু বিরক্ত করছে যদি সে কথাটা না বলে চুপচাপ চলে যায় তাহলে হয়তো আস্তে আস্তে চলে যাবে আর যখন উল্টা অ্যাকশনে যাবে তখন তাদের রাগ বাড়বে না বাড়বে না তখন বলবে যে আরে তোর এমনি একটু সিপদি সাপদি করছিলাম আচ্ছা তুই যখন হাত উঠাইছ এবার তোর গুম করে পালাম দেখা যায় যে তাকে উঠায় নিয়ে চলে গেল। উঠায় নিয়ে রাগের বশবর্তী হলে হয়ে তাকে মেরে ফেললো কথা বলেন ঠিক কিনা এই যে মা হলো এই যে ঘুমটা হলো আমি মনে করি এর জন্য আমার দেশের ঠিক এখন কথা হলো যদি বিপদে পড়ে তাইলে এই মেয়েগুলো কি করবে ঠিক কেনা এটা কোরআন শিখাইছে হজরত সাররা আলে হাসালাম শিখাইছেন হজরতে ইউসুফ আলহিসালাম শিখাইছেন কথা বলেন ঠিক কেনা ওই মেয়ে যখন বিপদে পড়বে কেউ তার আশপাশে নাই আত্মীয় স্বজন নাই কে তার হেল্প করবে সহযোগিতা করবে সুতরাং তখন তার উচিত হবে তাদের সঙ্গে মোকাবেলা না করে মনে মনে আল্লাহর কাছে বলা কথা বলুন ঠিক না যদি বোরখা না থাকে আল্লাহর কাছে তাও বা করা আল্লাহ বড় ভুল হয়ে গেছে আমি বোরখা পড়ে আসি নাই আর কোনোদিন বোরখা ছাড়া বেরোবো না কথা বলুন ঠিক কিনা দুই নাম্বার বলবে আল্লাহ এই যুবকদের যুবকদের কলব তো তোমার হাতে কথা বলুন ঠিক কিনা মালিক রে আমি তো অসহায় আমি তো কিছুই করতে পারব না তুমি তাদেরকে হেদায়েত দিয়ে দাও আল্লাহর কসম গো বলতে দেরি হবে আমার আল্লাহ তাদের কলবকে পরিবর্তন করতে দেরি হবে না ঠিক কিনা বলেন হযরতে সাররাফ যখন তার গায়ে হাত দিতে চাইল সমস্যা নাই আপনার প্রস্তাবে আমি সারা দেব আমি মাত্র দুইটা আর নামাজ পড়িনি সুবাহনাল্লাহরে বলে কয়েকদিন আগে ছাত্রদের কি পড়াই লাভ বুখারি শরীফের মধ্যে আসে হজরতের সারিয়াল দুরাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে হাত তুলে বলে মালিক রে কেউ না স্বামীটা কেউ বাহিরে রাখছে এখানে আত্মীয় স্বজন বলতে কেউ নাই পাড়া প্রতিবেশী বলতে কেউ নাই তিনি হলেন এই রাষ্ট্রের ক্ষমতার মালিক আমার গায়ে যদি হাত দে আল্লাহ তোমার পাগম্বরের স্ত্রীর রে আজীবন এ কলঙ্ক থেকে যাবে কথা বলুন ঠিক কিনা মালিক মালিক কার কাছে বলব কেউ তো না তোমার কাছে জানাইলাম আল্লাহ এ মুহূর্তে আমাকে সাহায্য করার পৃথিবীর কেউ না একমাত্র তুমি যদি সাহায্য করো তার হাত থেকে বাঁচতে পারব আল্লাহর কাসাম বুখারি শরীফ খুলে দেখুন বলতে দেরি হয় আল্লাহ পাক সার দোয়া কবুল করতে দেরি হয় না নামাজ পড়ে দোয়া করলে কবল হয় না না জীবনে কত দোয়া করছি কাম লাগে না দুয়ার দোয়া করতে হবে আল্লাহর হাবি বলেন আল্লাহর বান্দার কোন দোয়াই বিফলে যায় না সুবাহন আল্লাহ কোন সময় নগদ হয় কোন সময় বাকি কোন সময় দুনিয়ায় না হয় পরকালে সুবাহন আল্লাহ বলেন দোয়া করতে হবে নিরাশ আল্লাহকে হাজির নাজির জেনে দোয়া করলে হাদিসের ভাষ্য অনুযায়ী এই দোয়া কোনো দিন বিফলে যায় না সুবাহান আল্লাহ হাজরতি সাররা দোয়া কবুল সুবাহান আল্লাহ বলে ওই লুচ্চা বদমাস বাসার গায়ে কম্পন শুরু হয়ে গেল প্যারালাইসিসের মতো হাত কাঁপা শুরু হয়ে গেল হাত দিবে দূরের কথা হাত রাখতে পারতেছে না আর জোরে কার একশন এবার এই লোচ্চা হাজরত সাররারে কয় হে যেন হাতুটায় কি মন্ত্র বর্ষে কথা কয় না এটা হলো মুনাজাতের মন্ত্র এটা হলো আল্লাহর কাছে দোয়া সুবাহান আল্লাহ জোরে কয় এবার কয় তুমি যদি আমার জন্য একটু দোয়া করো আল্লাহ যদি আমারে সুস্থ করে দে আর তোমার দিকে হাত বাড়াবো না কিন্তু কয় তা কথা আছে না কয়লা ময়লা ধুইলে ঠিক কিনা হাজরতের সাররা বলছে কথা ঠিক থাকবে তো বলে হা আল্লাহরে কয় আল্লাহ এটা ভালো করে তো হ্যাঁ বলে আর করবো না আল্লাহ কয় সাররা তোমার দোয়া কবল করলাম ভালো করে দিছে কিন্তু কুকুরে লেজ যে কুকুরের লেজরে যদি আপনি সুজা করার জন্য দুই কেজি ঘি মাখেন এটা সোজা হইব না আরো বাঁকা হইব লেজে কইব যে এতদিন তো শক্ত হওয়ার কারণে বেশি করে বাঁকা হইতে পারে না এখন ঘি মাই যা নরম করে দিছো আর বাঁকা হয় কথা কয় না কামারের দোকানের সামনে একটু দাঁড়ায় লোহারে যখন পিটায় একটা আওয়াজ হয় যেই সেই যেই সেই কথা কয় না লোহারে যখন পিটায় লোহা কামারে পিটায় লাভ নাই তুই কি পিটায় আমারে পিতল বানাইতে পারো আমি যেই কথা গানা। না এই বদমাস হাজরতি সাররা দোয়া করে যখন ভালো করে দিলেন আবার তার দিকে হাত বাড়াইলেন নাও জুবিল্লা বলেন সাররা আবার আল্লাহর কাছে দোয়া করলেন আল্লাহ এর তো হেদায়ত হয় আবার তার অবস্থা খারাপ হয়ে গেল একবার দুইবার তিনবার যখন এরকম করলো আর কার কার কাছে কয় আর বলেন কয় তিনবারের মাথায় বুঝতে পারছে সর্বনাশ এটা তো সাধারণ কোনো মানুষ নয় গে এটা নিশ্চয় কোনো বড় মাপের মানুষ সুবাহান আল্লাহ ওই জালেমের বুঝতে বাকি না হাত তুলে কারে জেনে কি আর ইনি সাথে সাথে রিসিভ করে একশো যায় কথা বলন ঠিক কিনা হাজরাতে সার রা তিন নম্বরের মাথায় বলে না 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 আবার তুমি আমারে ভালো করে দাও আমি তোমার দিকে হাত বাড়াবো না রে আমি যদি ভালো করে দাও তোমাকে তোমাকে নিরাপদে বিদায় দেবো তিনবারের মাথায় যখন ভালো হয়ে গেছে চাকরদেরকে ডাক দেওয়া কয় রাজপ্রসাদের সিকিউরিটি গার্ডদের ডাক দেওয়া কয় এই জিন্দারে কুর্তিকে নিয়ে এসো যেটা হাত তুলা কি যেন কয় আর আমার অবস্থা কেরোসিন হয়ে যায় তাড়াতাড়ি বাহির কর আর এটা অনেক সম্মানিত মানুষ রে বড় দামি মানুষ কথা বলুন ঠিক না সাথে করে রাজপ্রসাদ থেকে আরেকজন বান্দি তার খেদমতের জন্য লাগাই দিছে যে বান্দির নাম হলো হজরতে সাররার ঘরে আল্লাহ কোনো সন্তান দেয় না যাই হুজরতে হাজরা এব্রাহিম আলাইলাম পরবর্তীতে বিয়ে করলেন বিয়ে করার পর তারপরও কোনো সন্তান হয় না এব্রাহিম আলাইলামের বয়স হয়ে গেল একশো তো বিশ আর সার রাত হাজরা আলাই সালামের বয়স হলো নিরানব্বই আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ একটা নাকার সন্তান তুমি আমারে দেবানি এই আয়াতের মধ্যে আসতেছে ও আল্লাহ পাক বলেন ইব্রাহিম তোমার যত পরীক্ষা নিছি সবগুলোতে হয়েছে এখন আমার কাছে একটা জিনিস চাইছো এটা আমি কি আমি না দেয়া পারি যাও বয়স হোক সন্তান দেওয়ার ওয়াদা করলাম সুবহানাল্লাহ সেই রকিম সালামের কথা বাকিটা কালকে শুনবো আজকে অনেক টাইম হয়ে গেছে দশটা পর্যন্ত চাইছিলাম তারপর আরও পনেরো বিশ মিনিট বেশি হয়ে গেছে আল্লাহ তালা আমাদের সকলকে কবুল করেন আমিন বলেন আমিন বলেন আগামীকাল ইনশাআল্লাহ বাদেশায় আমি বসবো